দেখতে পাচ্ছ এখানে এই যে সেট আপটি আছে, তো এখানে ওপরেতে আছে দুটো ফোরের ফোরের
বিশ্বকর্মা সাউন্ড প্রেজেন্ট বাণী তবলা
মন্দির প্রাঙ্গণটা দেখতেই পাচ্ছ, এখানে কালী মাতা মন্দির আছে। তো ভেতরে এখনো মা একদম বিরাজ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তার আগে এইচডিজে লাভার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি মানে কাশমূল কুলপাড়া। তো সেখানেতে তোমাদের কালী পুজো উপলক্ষে চলে এসেছে বাণী তবলা থেকে Shankardeb music plus J M K music আছে, মানে জয় মা কালী সাউন্ড। তো সেখানে মানে সেখানেতে কী কী মানে এমপি ফ্লায়ার আছে ও কেরম কী সেট আপ আছে তোমাদের সকলে এই ভিডিওতে পেয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের সেখানে গিয়ে প্রাঙ্গণটা দেখতেই পাচ্ছ, এখানে কালী মাতা মন্দির আছে। তো ভেতরে এখনও মা একদম বিরাজ করছে, চলো দেখিয়ে দিচ্ছি একদম। তো এই সেই সেই মন্দির।
তো দেখতেই পেলে
এখানে এই যে সেট আপটি আছে, তো এখানে ওপরেতে আছে দুটো ফোরের ফোরের বেস আছে, দেখতে পাচ্ছ এই সাইডে ওপরে এইটা আর এই দিকটা আছে ফোরের বেস আছে, আর তলায় আছে টু এর বেস, মানে এই সাইডে টু এর বেস আছে, সব দেখতে পাচ্ছ এখানে আট মানে পরপর চারটে এখানে টু এর বেস দেওয়া আছে, আর ও সাইডে ফোরের সব মিট আছে ওপরে, আর এইদিকে মিডিলে এক দুটো শুধু বেস দেওয়া আছে। আর এই সাইডে এখনও কাঁচা লাইটিংয়ের মানে লাইটিংয়ের কাজ হচ্ছে। তো চলো তোমাদের মেশিন এমপ্লিফায়ার দেখিয়ে দিচ্ছি, মেশিন কী কী মেশিন নিয়ে এখানে ইউজ করছে। তো এই সাইডে মেশিন এমপ্লিফায়ার, এই যে এইদিকে বক্সের ব্যাক সাইডটা একদম চিক ঢাকা দিয়ে আছে, আর এই সাইডে আছে মেশিন এমপ্লিফায়ার তারের, আর এই সাইডে আছে, চলো দেখিয়ে দিচ্ছি।
যাওয়ার আগে আমার নামটা জেনে যান।
Sushovan Remix. Bishwakarma sound present Bani Tablase. Bishwakarma sound present Bani Tablase Sushovan Remix.